Good evening, শুভ সন্ধ্যে সকলকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে বছরের শেষ চৈত্র সংক্রান্তি, কালকের থেকে আরেকটি নতুন বছর শুরু হবে, যেটাকে বলে Bengoli New Year, মানে পয়লা বৈশাখ বলে কথা। তো কালকের আয়োজনটা তো একটু আর একটু স্পেশাল হবেই, আর আজকেও খুব সুন্দরভাবেই আমি পুজো দিয়েছি, কালকে আরেকটু ভালোভাবে পুজো দিব, কারণ বছরের শুরু, যাতে সবার দিনটা খুব ভালো যায়। যাই হোক, তো একটু পরেই আমরা বেরিয়ে যাব সন্ধ্যাবেলায়। আজ ওর ছুটি আছে, আমাদের একটা প্ল্যান আছে মুভি দেখা আর ওখান থেকে কিছু শপিং করা। তো যাই হোক, এই দেখো মুভি দেখতে চলে আসলাম মলে। তো এই মুভিটার নাম ছিল ময়দান, অজয় দেবগানের মুভি। আর মুভিটা সত্যি খুবই ভালো মুভি, আর এটা রিয়েল স্টোরির উপরেই মানে মুভিটা রেডি করা হয়েছে। যাই হোক, আর এই ভিতরের অ্যাম্বিয়েন্সটা এত ভালো লেগেছে, চেয়ারগুলো ভীষণ ভালো, কেন কি সব জায়গায় না চেয়ারগুলো ভালো থাকে না, তো এখানে চেয়ারগুলো ভীষণ ভালো ছিল। আর তার থেকেও বড় হচ্ছে সাউন্ড কোয়ালিটি প্লাস এসি খুবই ভালো ছিল, কারণ এসিটা এতটা বেশি হাই ছিল না যেখানে মানে ঠান্ডা ঠান্ডা লাগবে। তো যাই হোক, এসি বাড়ানো থাকলেও অনেক সময় ঠান্ডা লাগে। তো যাই হোক, আমাদের খুবই ভালো লেগেছে মুভিটা দেখে। আর একে মুভি দেখা শেষ করে এসে নিচে চলে আসলাম এক মানে মলের যে দোকান দোকানগুলো থাকে সেখানে। আর এটা হচ্ছে অ্যারেবিয়ান সুইট, তো এটা না খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা জানো, এটা হচ্ছে একশো গ্রাম নিরানব্বই, মানে তুমি তোমরা ভাবতে পারো কত কিছু দিয়ে বানানো, যার জন্য এত দাম বেশি, এত এক্সপেন্সিভ। তো সত্যি খেতে ভীষণই ভালো, আমরা দুজনে খেয়েছি। আর এগুলো হচ্ছে দেখো পাখির খা পাখির ঘরের মতন, মানে পাখি যেরকম ডিম পারলে যেরকম হয় তো। আর তবে এই সুইট ডিশটাও খেতে ভীষণ টাস্ট টেস্টি ছিল। আর এটা হচ্ছে ছিল South Indian authentic food, totally veg item ছিল। আর এই দেখো সমস্ত কিছু ঘোরাফেরা শেষ কমপ্লিট করে এসে আমি ঘরে চলে আসছি। আর আসার পথে এই যে বেলপাতা, ফুল, দূর্বা অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আর তারপর ভাবছিলাম ঘরটাকে একটু ডেকোরেশন করব, তাই ভাবলাম বসে বসে যখন বানাচ্ছি এটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, যে দেখো আমি কিভাবে বানিয়েছি জিনিসটাকে। তো আমিও শিখেছি আরেক জায়গার থেকে, আর সেটা শিখেই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। খুবই ভালো লেগেছে। যখন আমি পুরোটা বানিয়েছিলাম না, তারপর যখন মালা গেঁথেছিলাম, সত্যি খুব ভালো লাগছিল দেখে, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে দিই। এ দেখো যে আমের পল্লবটাকে না দুই দিক পুরো মাঝখান দিয়ে কেটে দিলাম। কেটে দিয়ে এটাকে ডান্ঠার ভিতর দিয়ে, এই যে ডান্টাটা দেখছো, এই ডান্টাটার ভিতর দিক দিয়ে এটাকে পেঁচিয়ে বের করে দেবো। খুব সুন্দর লাগে এই ডেকোরেশনটা, আমার খুব ভালো লেগেছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা একবার একবার হলেও ট্রাই করব। তো সত্যি যখন আমি প্রথম এক দুটো তো ভুল হয়েইছে, এটা সবারই হবে প্রথম প্রথম যে কোনো জিনিস ট্রাই করতে গেলে। আমারও হয়েছে, বেশ কয়টা পাতা ছিঁড়েছে, বাট তারপর যখন আমি জিনিসটা মানে কায়দাটা বুঝে গেছি, তারপর থেকে কিন্তু একটা পাতাও নষ্ট হয়নি। আর আমি খুব স্পিডে করতে পারছিলাম তখন জিনিসটা, কারণ প্রথম প্রথম তো হয় না না প্রথম প্রথম একটা জিনিস শিখছি, সেটাকে করতে গেলে একটু হলেও সময় লাগে। কিন্তু পরে যখন আমি জিনিসটার কায়দাটা বুঝে গেছি, তারপর কিন্তু আমার খুবই তাড়াতাড়ি হয়েছিল। আর এত সুন্দর লাগছিল করার পরে, আমার খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম একটু তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই দেখার জন্য। এ দেখো কি সুন্দর, আর এটার ভিতরে একটা করে ফুল গুঁজে দিব, তারপর এটার একটা মালা বানাবো। সত্যি খুব ভালো লাগছিল দেখে। আর এইসব করতে করতেই না রাত তখন দুটো না আড়াইটা বাজে, তখনও আমি ঘুমাইনি, কারণ পরের দিন পয়লা বৈশাখ, সকাল সকাল উঠতেও লাগবে। তথাপিও কেন জানি না আমি ঘুমাচ্ছিলাম না, এই সব কাণ্ডকীর্তি করে যাচ্ছিলাম রাত্রিবেলা করে বসে বসে। আর আমার হাজব্যান্ড বলছিল তুমি আর কতক্ষণ সময় লাগাবে, তাড়াতাড়ি শুয়ে পড়ো, সকাল সকাল উঠতে হবে। আর তা ঠিকই, বছরের প্রথম দিন যদি একটু সকাল সকাল উঠে পুজো না দিই কীরকম লাগবে। তাই ভাবলাম যে একটু রাত্রিবেলা একটু রেডি করে রাখলে সকাল সকাল একটু আমার তাড়াতাড়িও হয়ে যাবে। তো যাই হোক, আমি এরকম করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অনেকগুলো I ready করেছি। রেডি করার পরে তারপরে দুব্বা বেছে রেখেছি, অনেক কিছু জিনিস আগে এগিয়ে রেখেছিলাম, বাসনপত্র কিছু মেজে রেখেছিলাম, সব কিছুই মোটামুটি আগানোই ছিল, যার জন্য আমার পরের দিন সকালবেলা খুব একটা বেশি কষ্ট হয়নি, তাড়াতাড়ি আমার হয়ে গেছে, খুব একটা দেরি হয়নি। খালি আমি ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি, তারপর স্নান করে পুজো করতে বসে গেছি। খুব একটা বেশি দেরি লাগেনি, কারণ সব কিছু রেডি করা ছিল, কারণ আগের দিন রাত্রিবেলায় রেডি করে রেখেছি যেহেতু। এ দেখো একটু পরে দেখাচ্ছি পরের দিন সকালবেলা কি সুন্দর লাগছিল। এ দেখো, এ হচ্ছে পরের দিন সকালবেলা। যাই হোক, এ দেখো কি সুন্দর লাগছে ডেকোরেশনটা, আমি নিজেই ভাবতে পারছিলাম না যে এত ভালো লাগবে দেখে ডেকোরেশনটা করার পরে। যাই হোক, শুভ নববর্ষ সকলকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে, খুব ভালো কাটুক তোমাদের এই বছরটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আজকের মতন আমার এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে খুব ভালো লাগবে। আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই রাখছি, ঠিক আছে? কেমন, বাই।